হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা বাংলাদেশের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, যা শুধু নির্বাচন নয়, আমাদের ভবিষ্যতের একটা প্রতিচ্ছবি। জুলাই বিপ্লবের এক বছর পর 2025 সালের সেপ্টেম্বরে আমরা এখন সংস্কারের মাঝখানে দাঁড়িয়ে আছি। কিন্তু প্রশ্ন হলো, সংস্কার অসম্পূর্ণ রেখে নির্বাচন হলে কি হবে? আজকের এই আপডেটেড অ্যানালাইসিসে আমি নিরপেক্ষভাবে আলোচনা করব দুটি প্রধান দল BNP এবং জামায়াতে ইসলামের অতীত, বর্তমান এবং ভালোমন্দ দিক নিয়ে। আমার কোনো পক্ষপাত নেই, শুধু ফ্যাক্টস, ডেটা এবং বিশ্লেষণ, যাতে আপনারাই সিদ্ধান্ত নিতে পারেন কাকে ভোট দেবেন। এই নির্বাচন কি আমাদের ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে রক্ষা করবে, নাকি নতুন বিভাজন তৈরি করবে? চলুন নিরপেক্ষভাবে আলোচনা করি। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন আমাদের সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন গভীরে প্রবেশ করি। তো বন্ধুরা, প্রথমেই প্রেক্ষাপটটা বুঝে নিই, কারণ রাজনীতি খুব দ্রুত বদলায়। 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার 15 বছরের শাসনামল শেষ হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের কাজ শুরু করেছে। এর মধ্যে রয়েছে নির্বাচন কমিশন, পুলিশ এবং বিচার ব্যবস্থার সংস্কার। কিন্তু সাম্প্রতিক খবর হলো জুলাই চার্টার, যা বিপ্লবের মূল নীতিগুলোকে সংবিধানে যোগ করার প্রস্তাব এখন স্বাক্ষরের অপেক্ষায়। BNP এটাতে স্বাক্ষর করতে রাজি, কিন্তু জামায়াত এবং ন্যাশনাল সিটিজেন পার্টি NCP আরও বড় পরিবর্তনের দাবি তুলে কিছুটা দ্বিধাগ্রস্ত। নির্বাচনের তারিখ প্রথমে ডিসেম্বর 2025-এ বলা হলেও সংস্কার কাজগুলো অসম্পূর্ণ থাকায় তা সম্ভবত 2026 সালের ফেব্রুয়ারি বা এপ্রিলে অনুষ্ঠিত হতে পারে। আপনার কি মনে হয়, দ্রুত নির্বাচনের দাবি মেটাতে গিয়ে আমাদের দেশের সংস্কারগুলোকে কি কম্প্রোমাইজ করতে হবে? অন্যদিকে আওয়ামী লীগ সাময়িকভাবে নিষিদ্ধ থাকায় আমাদের দেশে এখন রাজনৈতিক মাঠে মূল দুই প্রতিদ্বন্দ্বী হচ্ছে BNP এবং জামায়াতে ইসলাম। আমরা সবাই জানি BNP বাংলাদেশের একটি বড় দল এবং ঐতিহ্যবাহী জাতীয়তাবাদী দল। অন্যদিকে জামায়াত ইসলামী আদর্শের উপর ভিত্তি করে গঠিত একটি দল। আর মজার ব্যাপার হলো, সম্প্রতি এই দুটি দলই নতুন জোট খুঁজছে। BNP তাদের জোট গড়ছে, অন্যদিকে জামায়াত এনসিপির সাথে হাত মিলিয়েছে। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই ক্ষমতার লড়াই, নাকি আমাদের অর্থনৈতিক সমস্যা, মুদ্রাস্ফীতি এবং যুব বেকারত্বের সমাধান আনবে? এবার BNP-র দিকে নজর দেওয়া যাক। 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটিকে প্রতিষ্ঠা করেন। 1991 থেকে 1996 পর্যন্ত তাদের শাসনামলে তারা অর্থনীতিতে ভালো প্রবৃদ্ধি দেখায়। জিডিপির গ্রোথ 5.2% হয় এবং রপ্তানি 15% বৃদ্ধি পায়। তারা মুক্তবাজার এবং গণতান্ত্রিক সংস্কারের উপর জোর দেয়। বর্তমানে তারেক রহমান লন্ডন থেকে তাদের দলকে নেতৃত্ব দিচ্ছেন। পজিটিভ ব্যাপার হলো, আওয়ামী লীগের 15 বছরের দমন নিপীড়নের পরেও তাদের দলটি এখনও টিকে আছে। সম্প্রতি জুলাই চার্টারে স্বাক্ষর করার ঘোষণা দিয়ে নিজেদের তারা সংস্কারপন্থী হিসাবে তুলে ধরেছে।
তাদের পজিটিভ দিক হলো তাদের তৃণমূল পর্যায়ে শক্তিশালী সমর্থক গোষ্ঠী রয়েছে, যা তাদেরকে দেশের 220টিরও বেশি আসন পাওয়ার যোগ্যতা দেয়। তারা যুবকদের সাথে যোগাযোগ বাড়াচ্ছে এবং দুর্নীতির বিরুদ্ধে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। জামায়াতের সাথে জোট না করার প্রতিশ্রুতি দিয়ে তারা আরও বেশি গণতান্ত্রিক আবেদন তৈরি করেছে, কিন্তু তাদের কিছু মন্দ দিকও রয়েছে। 2001 থেকে 2006 সালের শাসনামলে তাদের বিরুদ্ধে দুর্নীতির গুরুতর অভিযোগ ছিল, যেমন ব্যাংকিং খাতে 2000 কোটি টাকারও বেশি কেলেঙ্কারির অভিযোগ, 21শে অগস্ট গ্রেনেড হামলা, 10 ট্রাক অস্ত্র উদ্ধার মামলা, হাওয়া ভবনের সমান্তরাল ক্ষমতা কেন্দ্র হিসাবে ভূমিকার মতো বিতর্কের পাশাপাশি দলের সহযোগী শাখাগুলোর বিরুদ্ধে বারবার চাঁদাবাজি এবং সহিংসতার অভিযোগ, যা BNP-র সুনামকে ক্ষতিগ্রস্ত করে। অন্যদিকে বর্তমানে ছাত্রদল ডাকসু নির্বাচনে জামায়াতে ইসলামের কাছে হেরেছে। অভ্যন্তরীণ কোন্দল এবং জোটের চাপ তাদের কিছুটা দুর্বল করেছে। আমরা সবাই জানি BNP অভিজ্ঞ দল, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা অতীত থেকে কি শিখেছে। এবার আসা যাক জামায়াতে ইসলামের দিকে। 1941 সালে প্রতিষ্ঠিত এই দলটি বাংলাদেশে ইসলামের একটি বড় শক্তি। যদিও 1971 সালের মুক্তিযুদ্ধে তাদের বিতর্কিত ভূমিকার কারণে তাদেরকে নিষিদ্ধও করা হয়েছিল, কিন্তু 2025 সালে সুপ্রিম কোর্টের রায়ে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর তারা নিজেদেরকে একটি গণতান্ত্রিক দল হিসাবে তুলে ধরেছে। তাছাড়া এনসিপির সাথে জোট করে দেশ সংস্কারের দাবি জানাচ্ছে। সম্প্রতি তাদের জুলাইয়ের বিশাল র্যালিতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এবং ডাকসুতে তাদের ঐতিহাসিক জয় তাদের জনপ্রিয়তার প্রমাণ করে। নিঃসন্দেহে দিন দিন যুবকদের মধ্যে তাদের সমর্থন বাড়ছে। তারা সমাজসেবার মাধ্যমে মানুষের কাছাকাছি আসছে এবং ইসলামিক ব্যাংকিংয়ের মাধ্যমে দেশের অর্থনীতিকে চাঙ্গা করার চেষ্টা করছে। বর্তমানের প্রেক্ষাপটে দেশের 10 থেকে 20% ভোটের সমর্থন নিয়ে তারা এখন একটি শক্তিশালী প্রতিপক্ষ। অন্যদিকে তাদের মন্দ দিক হলো জামায়াত ইসলাম একা জয়ী হতে পারে না, তারা জোটের উপর নির্ভরশীল। আর 1971 সালের বিতর্ক তাদের জন্য এখন একটি বড় বোঝা। অন্যদিকে তাদের ইসলামিক আদর্শ বাংলাদেশের ধর্মনিরপেক্ষ কাঠামোর জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা বাড়ার সম্ভাবনা এবং নারী অধিকারের উপরেও কিছু বিধিনিষেধ আসতে পারে। অনেক আন্তর্জাতিক ব্যক্তিত্বরা ডাকসুতে তাদের জয়কে একটি ঝুঁকিপূর্ণ লক্ষণ হিসেবে দেখছেন। তারা মনে করছেন এটা 2026 সালের নির্বাচনে প্রভাব ফেলতে পারে। অন্যদিকে BNP অভিজ্ঞতা দিয়ে এগিয়ে থাকলেও আমাদের দেশে 30-40% ভোট এখন অভ্যন্তরীণ সমস্যায় জড়িত। অন্যদিকে জামায়াতের 10 থেকে 20% ভোট রয়েছে এবং যুবকদের মধ্যে তাদের জনপ্রিয়তা বাড়ছে, কিন্তু তারপরেও তাদের অতীত একটি বড় বাধা। নির্বাচনে BNP জয়লাভ করলে দেশে স্থিতিশীলতাও আসতে পারে, কিন্তু দুর্নীতির ঝুঁকি বাড়বে। অন্যদিকে জামায়াত ক্ষমতায় আসলে দেশে সামাজিক পরিবর্তন আসবে, অন্যদিকে বিভেদও বাড়তে পারে।
বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যায় Jamaat-এর প্রভাব বাড়ছে, কিন্তু BNP-র জাতীয় সমর্থন এখনো শক্তিশালী। এই নির্বাচন আমাদের অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং যুব সমাজের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনার ভোট আপনার ভবিষ্যৎ, সুতরাং চিন্তা করে সিদ্ধান্ত নিন। আজকের আপডেটেড অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দুটি দলের তথ্য এবং চিত্র দেখলাম। হয়তো কোনো দলই নিখুঁত নয়, কিন্তু আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ করবে। এখন আপনি নিজেই ভাবুন, আপনি কি অভিজ্ঞতা চান নাকি আপনি নতুন পথের সন্ধান করছেন? আর আমাদের কি ধর্মনিরপেক্ষ মূল্যবোধ রক্ষায় এগিয়ে আসা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন আমাদের সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।